ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
শুধুমাত্র কথার ফুলঝুরি নয়, এবার borbaad সিনেমাকে সেরা করতে নেওয়া হয়েছে দারুণ কিছু পদক্ষেপ, যার মধ্যে রয়েছে অভিনয় শিল্পী নির্বাচন, সিনেমার shooting location, high resolution camera, আধুনিক সব কলাকৌশল। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, পূর্বের যে কোনো সিনেমার চেয়ে shakib খানের borbaad সিনেমার বাজেট বেশি। এবার shakib খানের ভক্তদের প্রত্যাশা পূরণ করবেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। তাই তো shakib খানের প্রিয়তমা ও তুফান সিনেমাকে মাথায় রেখে আগাচ্ছে। প্রিয়তমা জুটি দারুণ জনপ্রিয়তা অর্জন করেছে, তাই তো borbaad-এর নায়িকা নির্বাচন সঠিক হয়েছে বলে মনে করা হয়। অন্যদিকে যিশু সেনগুপ্ত, মিশা সওদাগর, আইটেম গানে নুসরাতের ড্যান্স এই সিনেমাকে দারুণভাবে এগিয়ে রাখবে। এদিকে borbaad সিনেমার প্রথম প্লটের কাজ শেষ হয়েছে, যেখানে shakib খানের মতো নায়ক টানা 18 ঘন্টা কাজ করেছেন। এখন ঠিকঠাকভাবে প্রমোশনের কাজটা করলেই হয়। ঠিকঠাকভাবে এজন্যই বলছি, আমরা বুর্জ খলিফা কিংবা টাইমস স্কোয়ারে shakib খানের সিনেমার প্রদর্শন চাই না। আমরা যেটা চাই তা হলো কথা আর কাজের মিল এবং হলে গিয়ে দেখার মতো দারুণ একটা সিনেমা। borbaad সিনেমার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।